বর্তমানে সাদপন্থীরা হলো বিশ্বের মধ্যে একটা ফিতনাখোর। সাদপন্থীরা যায় দেখেন এরা ইহুদিদের দালাল। সাদপন্থীরা এমন যায় দেখেন বিতর্কভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ এদের তলে তলে আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের সাথে এদের হাত আছে। আর না হয় সাদপন্থীরা এমন সাহসী করতে পারে না। কথা ঠিক না বেঠিক? তো ইনশাআল্লাহ আমরা যেন প্রস্তুত থাকি, এই মুনাফিক মার্কা মুসলমানদেরকে এই দেশ থেকে উৎখাত করতে হবে। কথা ঠিক না বেঠিক? তো যাই হোক, যেই কথা আমি বলতেছিলাম যে যখন তসবির প্রয়োজন হয় তখন তসবিহ হাতে নিব, আর যখন তলোয়ারের প্রয়োজন হয় তখন কি করব? তলোয়ারের হাতে নিয়ে ফয়সালা করব। ওই যে ইজতেমার ময়দান মারামারি হয়েছে, সাদপন্থীরা কি করছে? মারছে। ওলামা গ্রুপের যারা আছে তিনজনকে শহীদ করে ফেলাইছে। আর ওলামা গ্রুপের মধ্যে অনেকেই বলছে কি বিজয় আমাদেরই হবে, বাড়িত বইয়া। আরে মিয়া, বাড়িত বইয়া আর তসবি টিপিয়া, তসবি টিপার সময় যে ওয়ালা মসজিদের ভিতরে ওয়ালা তসবি টিপবা। সাহাবায়ে কেরামগণ যখন তসবির সময় হইছে, যখন নামাজের সময় হইছে, ইবাদতের যখন সময় হইছে, তখন তারা ইবাদত করছে। জিহাদ তো একটা ইবাদত, কথা ঠিক না বেঠিক? জিহাদ একটা ইবাদত। সাহাবায়ে কেরামগণ যখন তসবিহ হাতে নিয়ে বেঈমানের মোকাবেলা করার প্রয়োজন হয়েছে তখন তসবিহ হাতে নিয়ে মোকাবেলা করছেন। আর যখন দেখা গেছে যে না, এবার তসবিহ দিয়ে কোনো কাজ হবে না, এবার কাজ করতে হবে তরবারি দ্বারা। কি দ্বারা? তখন তারা তরবারি দ্বারা ফয়সালা করছে। তো আমরা আজকে মনে করি আমাদের যে তাসবিহ হাতে নিয়ে মসজিদের মধ্যে সুবহানাল্লাহ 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 বললেই বিজয় আসবে, এমনটা মনে করলে আসলে বোকামি ছাড়া কিচ্ছু না। কথা ঠিক না বেঠিক? আজকে যদি যারা বলছে যে বিজয় আমাদেরই হবে, ঢাকা যারা আছে আমাদের গ্রুপের মানুষ, হেরাই যথেষ্ট। আমি আমার নিজের খানে এমন কথা শুনছি কয়েকজন মানুষের কাছ থেকে, এই কারণে আমি বলতেছি। যদি সবাই যাইতো আর আগ থেকে প্রস্তুতি থাকতো তাহলে এমনটা করে না। আর তাদের ভক্তবৃন্দ অনুসারীদেরকে লক্ষ্য করে দেখেছি, তাদের প্রতি কেমন ভক্তি শ্রদ্ধা, কেমন সম্মান, কেমন মর্যাদা দেখাতে। আর মায়ের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে গিয়েছি রে।
মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যা দেখতে পাইলাম, তার সাহাবায়ে কেরামগণ, তার ভক্তবৃন্দ অনুসারীগণ তার প্রতি যতটুকু ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সম্মান মর্যাদা দেখাতে আমি দেখেছি, তা পৃথিবীর কোন রাজা বাদশাদের দরবারে দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ। ওই উরওয়া ইবনে মাসউদ সাকাফি কুরাইশদের কাছে বর্ণনা দেয়, হে কুরাইশ ভাইয়েরা আমার, আমি লক্ষ্য করে দেখেছি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন মুখ থেকে তুতু নিক্ষেপ করেন, সঙ্গে সঙ্গে তার ভক্তবৃন্দরা ওই তুতুটা পর্যন্ত মাটিতে পড়তে দেয় না, বরং হাত পেতে হাতের মধ্যে নিয়ে মুখ মণ্ডলের চেহারায় মেখে নেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে সাহাবায়ে কেরামগণ এমন নম্র এবং ভদ্রভাবে দাঁড়িয়ে থাকতেন। দুই চারজন সাহাবায়ে কেরাম যদি নবীর সামনে থাকতেন, কেউ অন্য কারোর সঙ্গে উচ্চ সুরে কথা বলতেন না, নম্র এবং ভদ্রভাবে দাঁড়িয়ে থাকতেন আর মনের মধ্যে এই ভয় নিতেন, এই আশঙ্কা মনের মধ্যে সৃষ্টি হইত, হায় রে আমার দ্বারা আমার পয়গাম্বরের সঙ্গে কোন রকম বেয়াদবি হয়ে যায় কিনা। যেমনই ভাবে একজন আদবওয়ালা ছাত্র উস্তাদের সামনে নম্র এবং ভদ্রভাবে দাঁড়িয়ে থাকে, মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন। মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের প্রস্রাব পায়খানা ছিল পবিত্র, রক্ত ছিল পবিত্র। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার শরীর মুবারকে একবার সিঙ্গা লাগিয়েছিলেন। আমরা সিঙ্গা লাগাইনি, ওই যে মহিলারা বাড়ির সিঙ্গা নিয়ে আসে দেখেন না, তো সিঙ্গা লাগানো হয়, সিঙ্গা লাগাইলে রক্ত বের হয় না। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রক্ত বের হয়েছিল, ওই রক্তটা নবীজির সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। দিয়া বলেন, আব্দুল্লাহ, ওই রক্তটা তুমি কোথাও দাফন করে দিও। মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে যখন আব্দুল্লাহ চলে গেলেন, কিছুক্ষণ পর যখন আবার আব্দুল্লাহর সঙ্গে দেখা হইল, বিশ্ব নবী জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ, তোমার কাছে যে রক্ত দিয়েছিলাম সেটা দাফন করেছো কিনা? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আপনার কারণে আল্লাহ তামাম পৃথিবী বানাইলেন। আপনি না হইলে আল্লাহ এই দুনিয়া বানাইতেন না, আপনি না হইলে আমি আব্দুল্লাহ ও দুনিয়া আসতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রস্রাব পায়খানা পর্যন্ত পবিত্র, আর রক্তটা তো পবিত্র। ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত আমার হাতে দিয়েছেন গো নবীজি, আর ওই রক্তটা আমি মাটিতে দাফন করে দিব তা হতে পারে না। নবীজি জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ, তাহলে রক্তটা কি করেছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনার রক্ত আমি আব্দুল্লাহ পান করে ফেলেছি। বলেন না সুবহানাল্লাহ। রক্ত কি করছেন সাহাবী? নিজে খেয়ে নিছেন। মায়ার নবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ রে, যেই রক্ত আমি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দেহ থেকে বের হয়েছে রে আব্দুল্লাহ, আর ওই রক্তটা তোমার দেহে প্রবেশ করেছে, জানিয়া রাখো রে আব্দুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। তো নবীজিকে সাহাবা ইকরামগণ এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, নবীজির গায়ে বিন্দু পরিমাণ আঘাত হবে, কোন বেঈমান কাফের নবীজিকে কটূক্তি করবে, তিল পরিমাণ কটূক্তি করেও বরদাস্ত করতে পারতেন না। আজকে তো আমরা নবীজির মহব্বত অন্তরের মধ্যে আছে এই বলিয়া স্লোগানের শেষ নাই যে আমি নবীজির খাঁটি আশেক, আমি নবীজির খাঁটি উম্মত। হ্যাঁ, অথচ দেখা যায় যখন কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান কাফের আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তখন দেখা যায় খেডা খাঁটি আশেক আর খেডা আশেক নামে বাটফার। কথা ঠিক না বেঠিক? তো যাই হোক, মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবায়ে কেরামগণ সবচেয়ে বেশি ভালোবাসতেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের অন্য এক আয়াতের মধ্যে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন ওয়া মাসাকিনু তারদাউনাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে জানায়া দেন, ও আমার পিয়ারা হাবিব, আপনার উম্মতদেরকে জানায়া দেন গো নবী, কুল ইন কানা আবাউকুম, যে তোমাদের বাপদাদারা, ওয়া আবনাউকুম, তোমাদের ছেলেরা, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বারাদর, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীরা, ওয়া আশিরাতুকুম, তোমাদের গোষ্ঠীর লোকজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের অর্জিত সম্পদ যা তোমরা অর্জন করেছ, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমাদের ব্যবসা বাণিজ্য যা লোকসান হয়ে যাওয়ার ভয় করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং তোমাদের বাসস্থান, তোমাদের ঘরবাড়ি যা নিয়ে তোমরা সন্তুষ্ট থাকো, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এগুলো যদি তোমাদের কাছে প্রিয় হয়, অর্থাৎ এগুলোর মহব্বত যদি তোমাদের কাছে বেশি হয়, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূল থেকে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে, তাহলে তোমরা ফাতারাব হাত্তা ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসা পর্যন্ত। জানিয়ে রাখো, ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, জানিয়ে রাখো আল্লাহ কোন ফাসিক সম্প্রদায়কে সৎপথ প্রদর্শন করেন না। মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, তোমাদের মধ্য থেকে কেহ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তার কাছে প্রিয় না হই, তার সন্তান সন্তানাদি থেকে, তার পিতামাতা থেকে, দুনিয়ার সমস্ত মানুষ থেকে। যতক্ষণ পর্যন্ত সমস্ত ভালোবাসার যত ব্যক্তি আছে অথবা বস্তু আছে সব কিছুর ভালোবাসা অন্তর থেকে বাদ দিয়া যতক্ষণ পর্যন্ত নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত কেউ কি হতে পারবে না, খাঁটি আশিক হতে পারবে না, খাঁটি মুমিন হতে পারবে না। মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের জন্য সাহাবায়ে কেরামগণ নিজের জান দিয়ে দিয়েছেন, বিবি দিয়ে দিয়েছেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এক সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হানজালার বিবাহ করিয়ে দিয়েছেন। নবীজি খুশি হইয়া নিজেই হানজালার বিবাহ খুরমা খেজুর ছিটাইছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবি নিয়ে বাসর রাত্রি যাপন করতেছিলেন। গভীর রজনীতে হঠাৎ করে কে যেন ঘোষণা দিয়ে যায়, মুসলমানেরা রে, আর ঘরে বসে থেকো না, নবীজির উম্মত হয়ে থাকলে আর ঘরে বসে থেকো না। মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। যেই মাত্র এই সংবাদটা পয়গম্বরের সাহাবী হযরতে হানজালার কানে আসলো, হানজালা নতুন বিবি পাইয়া ঘরে বসে থাকে নাই, বিবির সঙ্গে আরাম আয়েশ করার জন্য বসে থাকে নাই। আমরা হইলে কিতা কইলাম নে যে এমন যুদ্ধ হতে আইব যাইব, আমি যেহেতু নতুন বিয়াটা করছি তাহলে দা এই যুদ্ধ শরিক না হইতে পারলে তো কোনো সমস্যা নাই। আর।